আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের মধ্যকার তৃতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশকে চার উইকেটের ব্যবধানে হারিয়েছে নিউজিল্যান্ড এ দল। আজকে ম্যাচের শুরুতে ব্যাট করতে নেমে সাতচল্লিশ দশমিক তিন ওভারে দুইশত সাতাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দল ব্যাট হাতে শুরুটা ভালো করতে পারেনি। দলীয় চুয়ান্ন রানের মধ্যে হারিয়ে বসে নিজেদের টপ অর্ডারের চার ব্যাটারকে। তবে দলের হয়ে এক প্রান্ত আগলে রেখে লড়াই করেন ইয়াসির আলী রাব্বি। তার পঁয়ষট্টি বল থেকে তেষট্টি রানের লড়াকু ইনিংসে সম্মানজনক একটা অবস্থানে যায় বাংলাদেশ। শেষ দিকে ব্যাট হাতে বাংলাদেশের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা রাখেন নাসুম আহমেদ। টেলেন্ডের দুই ব্যাটারকে নিয়ে তুলে নেন নিজের ক্যারিয়ারের অর্ধশতক, একই সাথে দলকে পৌঁছে দেন সম্মানজনক এক স্কোরে। ছিয়ানব্বই বল থেকে সাতষট্টি রান করে আউট হন নাসুম আহমেদ, যা কিনা বাংলাদেশ দলের পক্ষে ব্যক্তিগত সর্বোচ্চ। দুইশত আটাশ রানের জবাবে ব্যাট করতে নেমে আটচল্লিশ দশমিক দুই ওভারে ছয় উইকেটে দুইশত একত্রিশ রানে থামে নিউজিল্যান্ড। ফলে চার উইকেটের জয় পায় কিউইরা। নিউজিল্যান্ডের পক্ষে ডেন ফক্সক্রফট ছত্রিশ রান করে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। এছাড়া ডেল ফিলিপস চৌত্রিশ রান করেন, জো কার্টারের ব্যাট থেকে আসে তেত্রিশ রান। বাংলাদেশের পক্ষে বল হাতে নাসুম আহমেদ, মোসাদ্দেক হোসেন সৈকত, নাইম হোসাইন দুটি করে উইকেট শিকার করেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।